সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
ওনার চ্যানেলে আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, করোনা প্রতিরোধে মাস্কের ব্যবহার, মাস্কের গুরুত্ব, এটা নিয়ে আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, যেটা বিভিন্ন টিভি চ্যানেলে প্রকাশিত হয়েছিল। এই জন্যই ওনার নামটা আমি এখানে উচ্চারণ করছি। এবং সম্মানিত উপস্থিতি, আজকে যে মানুষটার জন্য এই আয়োজন, তার 152তম জন্মবার্ষিকী। 2023 সালে আমি যখন বড় ধরনের অসুস্থ ছিলাম, সকালে আমার ফ্লাইট, আমি চেন্নাইয়ের উদ্দেশ্যে যাব চিকিৎসার জন্য। তার আগের দিন আর কে রিপন, ওর একটা প্রতিষ্ঠান আছে শেরে বাংলা এ কে ফজলুল হক গবেষণা পরিষদ, ওই সংগঠনের আমি একজন উপদেষ্টা। ও বলল যে ভাই আপনি শুধু একটু উপস্থিত হবেন তাহলেই হবে। কারণ হচ্ছে কি, এই শেরে বাংলা এ কে ফজলুল হকের প্রতি আমি ভীষণভাবে দুর্বল। ওনার প্রতিটা জন্মদিন আমি পালন করার চেষ্টা করি বিভিন্ন সংগঠনের সাথে। ওনার 145তম জন্মদিন আমি পালন করেছিলাম বরিশাল গিয়ে, বরিশাল টাউন হলে, অশ্বিনী হলে 145তম জন্মদিন, যেখানে বরিশাল সদরের এমপি এবং চাখারের এমপি উপস্থিত ছিলেন। এখানে আমাদের দুজন বিচারক ছিলেন ওখানে। তারপরে অতিরিক্ত সচিব অর্থ মন্ত্রণালয়ের পীরজাদা শহীদুল হারুন স্যার ছিলেন। কালের সাক্ষীও এক প্রকার আছি আমি। এই মহান মানুষটির কথা শুনলে আমি আসলে ঘরে স্থির থাকতে পারি না। 150তম জন্মদিন পালন করেছি অসুস্থতার ভিতর দিয়ে, 145তম জন্মদিন পালন করেছি বরিশাল গিয়ে, আজকে তার 152তম জন্মদিন। অপু যখন আমাকে দাওয়াত দিতে আমার অফিসে গেল, আমি সানন্দ চিত্তে আমি এটাকে গ্রহণ করলাম যে আমি অবশ্যই সময় মতো উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমাকে কোনো বড় পদে অধিষ্ঠিত করার কোনো প্রয়োজন নাই, আমাকে একজন সাধারণ একজন দর্শক হিসেবেও আমি উপস্থিত থাকতে পারবো, সমস্যা নেই। যাই হোক, আমি এই মানুষটা সম্পর্কে যেহেতু মূল আলোচক, প্রধান আলোচক হিসেবে আমাকে এখানে ইয়ে করা হয়েছে, সেজন্য আমি কিছু কথা না বললে নয়। আর যারা ছোট বাচ্চা শেরে বাংলা সম্পর্কে তোমরা জানতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, ওনার জন্ম 1873 সালের 26শে অক্টোবর, আগামীকাল আসতেছে 26শে অক্টোবর। আর ওনার মৃত্যু ছিল 1962 সালের 27শে এপ্রিল। 88 বছর উনি হায়াতে জিন্দেগি পেয়েছিলেন। উনি বাল্যকালে লেখাপড়া করেছিলেন গ্রামের মক্তবে। বরিশাল জেলা স্কুলে তিনি ক্লাস তৃতীয় শ্রেণীতে উনি ভর্তি হন বরিশাল জেলা স্কুলে।
এরপর 1889 সালে প্রবেশিকা পরীক্ষায় ঢাকা বিভাগে মুসলমানদের মধ্যে প্রথম স্থান অধিকার করেন। 1891 সালে কলিকাতা প্রেসিডেন্সি কলেজে এফএ প্রথম বিভাগে পাশ করেন রসায়ন শাস্ত্র নিয়ে। 1893 সালে তিনটি বিষয় অনার্স সহ বিএ প্রথম বিভাগে পাশ করেন। 1897 সালে কলকাতা রিপন কলেজ থেকে বিএল পাশ করে স্যার আশুতোষ মুখার্জির শিক্ষানবিশ হিসেবে কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস শুরু করেন। 1900 সালে সরাসরি আইন ব্যবসা শুরু করেন। 1901 সালে তার পিতার মৃত্যুর পরে বরিশালে ফিরে আসেন, বরিশাল আদালতে যোগদান করেন। 1903 থেকে 1904 সহকারী সম্পাদক বরিশাল বার অ্যাসোসিয়েশনে তিনি চাকরি করেন। এ সময়ে তিনি বরিশাল রাজচন্দ্র কলেজে অঙ্কশাস্ত্রের অধ্যাপক হিসাবে যোগদান করেন। 1906 সালে আইন ব্যবসা ছেড়ে সরকারি চাকরিতে যোগদান করেন ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে জামালপুরে। ওই সময় হিন্দু মুসলমানদের মধ্যে রক্তক্ষয়ী দাঙ্গা হচ্ছিল, তিনি সেটার মীমাংসা করেন। 1911 সালে কলকাতা হাইকোর্টে যোগদান করেন। তার জন্ম ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার সাটুরিয়া ইউনিয়নের মিয়াবাড়িতে। পৈতৃক নিবাস বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার গ্রামে, যেখানে আমি প্রতি বছর একবার করে যাই এবং তার যে আতুর ঘর, তার জন্মস্থান, এটা দেখে আসি এবং আমি ছবি ধারণ করি। এবার যাইতে পারিনি আমি অফিসিয়াল কাজে ব্যস্ত থাকার কারণে। তিনি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, তিনি পূর্ব পাকিস্তানের গভর্নর ছিলেন, তিনি কলকাতার মেয়র ছিলেন, তিনি ছিলেন নাকি বড় বড় পদে তিনি অধিষ্ঠিত ছিলেন, কিন্তু কোনো রাজনৈতিকভাবে তাকে কেউ প্রতিষ্ঠা দান করেন নাই। তিনি রাষ্ট্রীয়ভাবে সেই সম্মাননা পেয়েছেন এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। আমরা রাজনৈতিকভাবে বিভিন্ন লোককে পদায়ন করি, বড় বড় জায়গায় অধিষ্ঠিত করি, কিন্তু তারা পরবর্তীতে স্বৈরাচার হয়ে যায় এবং দেশ থেকে পালাতেও বাধ্য হয়। তো এই যে লোকটা সম্পর্কে আমরা আলোচনা করতে যাচ্ছি, উনি ছিলেন নির্লোভ, নিরহংকারী এবং সর্বজনবিদিত একজন নেতা, যার কোনো কলঙ্ক নাই, কোনো দলের থেকে তার কোনো কলঙ্ক নাই। কারণ তিনি কোনো দলীয় পদে ছিলেন না, তিনি রাষ্ট্রীয়ভাবে সম্মানিত হয়েছিলেন।
আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, যা হোক, পরবর্তীতে আমাদের প্রধান অতিথি মহোদয় বিস্তারিত আলোচনা করবেন। আমরা অধীর আগ্রহে ওনার বক্তব্য শোনার জন্য বসে আছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে বসে আছেন, আর একটু ধৈর্য ধরুন, ওনার বক্তব্য শুনে আমরা যাব। সে পর্যন্ত আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ধন্যবাদ।